একটা মেয়ে যে সব পারে সেটা আজকে নিজের চোখেই দেখলাম। চলো তোমাদেরকে আজকের গল্পটা বলি। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি এমজে আর তোমরা দেখছো Mj vloge. দেখো, টিফিনের কিছুক্ষণ ব্রেক আর চা খাবো না এটা হতে পারে না। আর সকাল থেকেই আবহাওয়াটা কী পরিমাণ চেঞ্জ হচ্ছে বুঝতেই পারছি না, কখন রোদ তো কখন হালকা বৃষ্টি। দেখো, একটা রঙওয়ালা টাকা অনেক দিন ধরেই চালাতে পারছি না, এবারে চাটাও খেতে হবে, সেই জন্য রঙওয়ালা টাকাটা নিয়েই চলে গেলাম চা খেতে। আর কি, চায়ের দোকানে এসে এক কাপ চা নিয়ে নিজের সাথেই দু মিনিটের বন্ধুত্ব করে নিলাম। আর রঙওয়ালা টাকাটা দোকানদারকে দিতেই দেখি দোকানদার পুলিশ ডেকেছে, কিন্তু পুলিশটাকে চা খাওয়াবে বলে। আর আমি খুশি মনে চলে এলাম কাকার রিস্কি দোকানে চ্যাম্পা কিনতে। আর কি, চ্যাম্পা নিয়ে উপরে আসতেই দেখি ইউসুফ বসে আছে। এবারে দেখো, আমি চাই না ওকে দিতে, কিন্তু দিতে তো হবেই, ওই জন্য ওকে বললাম যে দশ টাকার ছোটো চ্যাম্পা এনেছি, খাবি, যাতে ওর খারাপ লাগে। আর কি, দেখি ভাই বললো খেয়ে নাও, খাবো না। আমিও শুনে খুশি, আর কি, আবার আমি খুশি। আর ঠান্ডা খেতে খেতে আমার চোখ পড়লো এই মেয়েটার দিকে। অনেকে বলে মেয়েরা এসব কাজের জন্য না, কিন্তু সে হয়তো ভাবছে ভাত খেতে হলে কাজ করতেই হবে। ওর কাছে নারী পুরুষ নয়, ওর কাছে আছে দায়িত্ব আর স্বপ্ন। তারপর একটু ছাদে এসেছিলাম, আর পাশের ছাদটায় তাকাতেই দেখি ছাদটা পুরো নোংরা। আর এই নোংরা ছাদে চ্যাম্পার বোতলটা ফেলে আর একটু নোংরা করে আজকের ভ্লগটা এখানেই শেষ করি। দেখা করছি আবার কাল, টাটা।